আজ পালং শাক দিয়ে মোরলা মাছ দিয়ে মাছের টক করব, সেই জন্য আমি টক পালং নিয়েছি। দেখুন, একটা টক পালং, কিন্তু এটা কিন্তু নর্মাল পালং শাক না, এটা দেখলে বুঝতে পারবেন টক পালংটা। আর এখানে মোরলা মাছ আমি নিয়েছি, এটা সমুদ্রের মোরলা মাছ, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি ভেজে নেব। কড়াই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কড়াইতে দিয়েছি, এবার একটু উল্টে দিয়ে, আর মাছের টক করার সময় মাছ কখনো কড়া ভাজবেন না, একটু নরম করে ভাজবেন, তাহলে মাছের টেস্টটা ভালো হয়। তবে কাঁচা রাখবেন না, কিন্তু একদম কড়াও ভাজবেন না। মাছগুলো সাবধানে একটু ভেজে নেব, কারণ ছোটো মাছ তো। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেব সর্ষে ফোড়ন, এই কালো সর্ষে, আপনারা হলুদ সর্ষে দিতে পারেন। সর্ষে ফোড়ন দিয়ে আর এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দেবো না, শুকনো লঙ্কা থেকে কাঁচা লঙ্কা ফ্লেভারটা বেশি ভালো লাগে মাছের টকে। আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আমি একটু ঝালটা পছন্দ করি বলে ঝালটা একটু বেশি দিলাম, আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। আর ঘরে একটু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা এখানে শুধু আদা বাটা দিতে পারেন, আমি একটু যেহেতু লঙ্কা পেস্ট করা ছিল সেটা দিলাম। আর পালং শাকটা এখানে ধুয়ে এনে রেখেছি। পালং শাকটা টক মানে বড় করে কাটলেও কোনো অসুবিধা নেই, কারণ এটা খুব তাড়াতাড়ি গলে যায়। এই এবার কড়াইতে মশলাটা একটু কষিয়ে নেব, একটু ভালো করে একটু নেড়ে নিই যাতে মশলাটা লেগে না যায়। আর কাঁচা লঙ্কাটা আপনারা দেবেন একটা কারণে যে এবারে শাকগুলো দিয়ে দিলাম। আর শাকটা দিয়ে না একটু নাড়বেন, নাহলে শাকটা কিন্তু কড়াইতে লেগে যায় সঙ্গে সঙ্গে না নেড়ে নিলে, কারণ একদম নরম শাকটা, ওই নাড়তে নাড়তে দেখবেন মানে গলে যাবে। এই জন্য এক্সট্রা ঢাকা দেওয়ার দরকার হয় না। সব শাকগুলো দিয়ে দেবো এবারে। প্রথমে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এ নেড়ে দেবো। আপনারা যখন রান্না করবেন দেখবেন যে শাকটা দিতে দিতেই কড়াইতে অনেকটাই বসে যায় নাড়ার সঙ্গে সঙ্গে। দেখুন নাড়ছি আর কীভাবে শাকটা এমনি এমনি গলে আসছে, কোনো ঢাকা দিতে হয়নি।
এই নাড়তে না দেখুন কীরকম জল ছেড়ে দিয়েছে। এখনও হলুদটা ভালো মানে মিশে যায়নি, অথচ শাকের থেকে কীভাবে জল ছেড়ে দিয়েছে। এমনি পালং শাকের থেকে টক পালং শাক রান্না করতে অর্ধেক সময় লাগবে, মানে অর্ধেক সময়ও লাগবে না। এই দেখুন কীভাবে গলে আসছে শাকগুলো। আমি তো ডাঁটাটা দিয়েছি, যার জন্য ডাঁটাটা পাতার তুলনায় একটু শক্ত। দেখুন কীভাবে জলগুলো ছাড়ছে, এতেই আপনার রান্না হয়ে যাবে। আর টক পালং দিয়ে আপনার চাটনিও খেতে পারেন। এই যে এই টক পালংটা দেওয়ার পরে লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে নাড়বেন, অটোমেটিক দেখুন জল ছেড়ে দিচ্ছে। এটাই জলটা টানিয়ে নাম মানে নামিয়ে নিলে সেটা টক পালংয়ের চাটনি হয়ে যায়। অনেকে ভর্তাও বলে এটাকে, মানে একদম ঘেটে যায়। দেখুন একদম কতটা ঘেটে গেছে দেখেছেন? দেখুন এক্সট্রা জল দিতে লাগলো না, ওই শাকে জল ঢেলে শাক কতটা ছিল আর কোনটুকু কমে গেল। এখনও তো জল রয়েছে, জলটা নাহলে আরও কমে যাবে, এর অর্ধেক হয়ে যাবে। এবার একটু চিনি দিয়ে দেবো। টক পালং শাকের চিনি, টক শাকটা কিন্তু অনেকটাই টক, চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। ও নর্মাল পালং শাকের তুলনায় এটা তিন গুণ চিনি লাগবে। এবার এটাকে একটু ভালো করে ঘেটে দেখুন সিদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কাটাও একটু ঘেটে দিলাম। এবারে যেহেতু আমি মাছের মানে মোরলা মাছটা দিয়ে একটু রসা একটু রসা রসা করবো, এর মধ্যে যদি আপনারা শুকনো করতে চান তাহলে এর মধ্যে মাছ দিয়ে নেড়ে চেড়ে নামাতে পারেন, কিন্তু আমি একটু জল দেবো, একটু ঝ মানে চাটনির মতো করে, মানে মাছের টক তো একটু ঝোলটা থাকলে ভালো লাগে খেতে, তাই জল দিলাম। আপনারা চাইলে শুধু মাছ দিয়ে এটাকে নেড়ে নামাতে পারেন। নেড়ে দিলাম একটু, এবারে একটু ফুটতে দেবো জলটা। দেখুন শাক কিন্তু গলেই গেছে একেবারে। এবার শাকটা ফুটে উঠেছে। এবারে ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু নেড়ে দেবো। আপনারা চাইলে কিন্তু জল নাও দিতে পারেন, কিন্তু আমি একটু মাছের টকের একটু ঝোলটা পছন্দ করি, ওই জন্যই জলটা দিলাম। এবার এটাকে জলটা মাছটাকে ভালো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে জলটা দিয়ে একটু শুকিয়ে আসবে, নামিয়ে নেব।
হয়ে গেল আমার মোরলা মাছ দিয়ে পালং শাক দিয়ে মাছের টক। এটা কিন্তু করতে খুব কম সময় লাগে, নর্মাল পালং শাকের তুলনায় তিন ভাগের এক ভাগ সময় লাগবে। দেখুন ঝোলটা কতটাই নেমে টেনে আসছে। এটা যদি আমি কড়াইতে রেখে ঝোলটা বসে যাবে, কিন্তু আরেকটুখানি ফুটিয়ে আমি নামিয়ে নেবো, কড়াইতে রাখবো না। মাছের টকটা আমার হয়ে গেছে। আপনারা চাইলে মিষ্টিটা পরেও দিতে পারেন। এই দেখুন মাছের, এবারে এটাকে নামিয়ে নেব। আমার মাছের টক হয়ে গেছে।